কত শাঁখ শাঁখা সব 150, 200, 250 টাকা সব বিক্রি হচ্ছে।
পুরীতে আসবেন কিভাবে, থাকবেন কোথায় আর কোন কোন জায়গা ঘুরে দেখবেন, এই সবই তো বললাম। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে পুরীর মন্দিরের ব্যাপারে কিছু সতর্কতা সম্বন্ধে জানাবো এবং এখানকার সম্পূর্ণ বর্ণনা দেব। শুধু তাই নয়, তার সাথে থাকছে এখানকার মার্কেটিং কীরকম কীরকম কী খরচা পড়ছে, দাম কেমন রয়েছে এখন, তার সাথে সন্ধেবেলা বা রাত্রিবেলার খাবার কোথায় পাবেন। একটা বিশেষ জায়গায় আজকে আমরা ডিনার করব এবং সেখানকার অনেস্ট রিভিউ শেয়ার করব। এই পয়েন্টগুলো না জেনে আসলে কিন্তু আপনাদেরও পস্তাতে হতে পারে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। পুরীর জগন্নাথ দেবের মন্দির, স্বর্গদ্বার মার্কেট এবং এই রেস্টুরেন্টে আসবেন কি না সেটা আসবার আগে বারবার ভেবে নিন। পুরীর জগন্নাথ মন্দিরের এই প্রেমিসেসের ভোল কিন্তু এখন সম্পূর্ণ বদলে গেছে। কোন দুয়ার দিয়ে আসলে সুবিধে হবে, কোন সময়টা ইভেন আসলে ফাঁকা পাবেন এবং সবথেকে ভালো দর্শন হবে, পাণ্ডা পুরোহিতদের সাহায্য ছাড়াই কিভাবে পুজো দিতে পারবেন এবং সারাদিনের কোন সময়টায় অন্নভোগ প্রসাদ পাবেন, সাথে মন্দির প্রেমিসেসে জুতো মোবাইল জমা রাখার ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, প্রথম অংশটুকুনিতে আমরা এই বিষয়ে আলোচনা করব।
রেডি হয়ে এখন বেরোলাম হোটেল থেকে, যাচ্ছি হচ্ছে পুরী মন্দিরের দিকে। তবে এখন পুরো অন্ধকার, বেশি নয়, এখন বাজে ঘড়িতে 6:40, মানে আমরা সন্ধেবেলা যাচ্ছি। এবারে দেখা যাক কীরকম মন্দিরে কি দেখতে পাই, দর্শন কেমন হয়, সবটা জানাবো আপনাদেরকে।
এখন সবাই মোটামুটি বন্দে ভারতে পুরী আসছেন, ফলে বিকালের দিকেই মন্দির দর্শনের উপযুক্ত সময়। তাই এক্ষেত্রে আপনাদের সম্পূর্ণ গাইড দেবো আমরা এখানে।
আমরা এসে গেছি, এই নামলাম, আর এই যে পেছনেই আমাদের মন্দির। জাস্ট সানসেটটা হয়েছে এই সময়টা করে এসেছি আমরা।
এটা দক্ষিণ দুয়ারের দিকটা,
এখান দিয়ে ঢুকতে দেবে তো? এখান দিয়ে ঢুকতে দেবে? হ্যাঁ, তাহলে দক্ষিণ দুয়ার দিয়ে আমরা এখন ঢুকে যাব। ওইখানে জুতো রাখবার ব্যবস্থা রয়েছে, জুতো মোবাইল রেখে আমরা এখন ঢুকবো।
বিকাল ও সন্ধ্যার মুখে ধ্বজা বাঁধার সময় বা তার পরবর্তীকালে মন্দির প্রেমিসেস বেশ ফাঁকা থাকছে এবং দক্ষিণ দুয়ার দিয়ে ঢুকলে একদম সামনে আসতে পারবেন।
আমরা এই প্রথমবার এলাম এই সন্ধ্যেবেলা, আমরা এখন অন্য একটা সময় এসেছি, সচরাচর দিনের বেলায় সবাই আসেন।
মন্দিরের বর্তমানে চারটে দুয়ারই খোলা রয়েছে, তবে সিংহ দুয়ার দিয়ে হলে একটু বেশিটা হাঁটতে হচ্ছে। আর আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো মন্দিরের ট্রাস্ট কমিটি থেকে আমরা কিভাবে প্রসাদ কিনলাম, তাও আবার পান্ডা পুরোহিতদের সাহায্য ছাড়াই।
শুরু করে দেওয়া যাক জয় জগন্নাথের নাম নিয়ে আমাদের আজকের এই পর্ব। এইখানে দেখলে তেমন একটা ভিড় লাগছে না। আমরা হোটেল থেকে এলাম, টোটো অটো সবকিছু রয়েছে।
এইখানেই আমাদের অটো নামিয়ে, টোটো নামিয়েছে, এই যে এইখানে টোটো নামিয়েছে, বলেছে যে দক্ষিণ দুয়ার দিয়ে দর্শন হবে।
আমরা এই সামনেটা থেকে ঢুকে যাচ্ছি, এখানে দক্ষিণ দুয়ার রয়েছে, ভেতরেই জুতো মোবাইল জমা দেওয়ার স্ট্যান্ড হয়েছে এবারে নতুন। দেখি এখানে প্রচন্ড হাওয়া, চুলফুল খারাপ হয়ে যাচ্ছে, আর তার সাথে প্রচন্ড আলো সব দিক থেকে।
দেখলেই বুঝতে পারছেন সামনেটা বেশ ফাঁকা রয়েছে আর মন্দির চত্বরটা আলোয় ছেয়ে গেছে। এখানে ওয়াশরুম থেকে শুরু করে সমস্ত ব্যবস্থা রয়েছে এখন।
এই দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের মূল মন্দির দেখা যাচ্ছে, চূড়া দেখা যাচ্ছে। আমরা দক্ষিণ দুয়ারের দিকে এগিয়ে যাচ্ছি। এই দিকটা free shoe and mobile stand, এখানে জমা দেওয়ার লাইন পড়েছে। এই হচ্ছে মূল মন্দির, এইটা হচ্ছে তার আশপাশের সমগ্র জায়গাটা দেখাচ্ছি আপনাদের। দক্ষিণ দুয়ার, এই জায়গাটা একদম নতুন, পুরোটা রেডি হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছেন বিশাল একটা চত্বর। আর ওই সামনেটা এসে আমরা নামলাম, আর এইখান দিয়ে
এই দর্শন করব বলে দাঁড়িয়ে আছি, এখানে মোবাইল জুতো সব জমা দিই।
চলুন দেখি এখানে খোঁজ নিই কীরকম ভাবে কি জমা দেওয়ার প্রসেস। একদম সামনে অবধি দেখলেই বুঝতে পারছেন, একদম সামনে অবধি আসা যাচ্ছে, এবং যেটা মিসকনসেপশন থাকে বয়স্ক মানুষদের আসার পক্ষেও কোনো রকম কোনো অসুবিধা হবে না।
ওই যে ওর বাবা দাঁড়িয়ে আছে ওই লাইনে, হ্যাঁ ওখানে জমা দেবে বলে।
জুতো জমার লাইনে।
তুইও চলে যা।
হ্যাঁ
আচ্ছা এখানে তো আমরা জমা দেব, আর নেব কোথা দিয়ে?
ওই পাশে মনে হচ্ছে নেওয়ার ব্যবস্থা হবে।
ওই কাউন্টারগুলো না, এখানে একটু অল্প লাইন আছে, এই এরা 5-6 জনের পরে আছে।
হ্যাঁ ওইখানেই দেখছি সবাই স্লিপ হাতে নিয়ে আসছে। আমরা এই দর্শন করে বেরিয়ে এলাম। এখন খুবই সহজ দর্শন করা, আর যেহেতু আমরা এসছি, এখন বেরোলাম হচ্ছে আমরা 7:45টার সময়, আমরা এই 6:30 6:45টার দিক করে ঢুকেছি। আর এই এলাম, একদম দাঁড়িয়ে আছি এই যে দক্ষিণ দুয়ার, অশ্ব দুয়ার বলে এটাকে, এর সামনেটাতেই একদম এখানে বিশাল বড় একটা জায়গা করে দিয়েছে। আর কেমন দর্শন হলো জেনে নি মা বাবার থেকে।
ওরা প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি চলছে, তা সত্ত্বেও একটুখানি দর্শন আমরা পেয়েছি একবার।
গর্ভগৃহে তো ঢুকতেই পেরেছি আমরা।
হ্যাঁ, গর্ভগৃহে ঢুকেছি এবং একবার দর্শনও পেয়েছি।
তোমার দর্শন কেমন হলো?
হ্যাঁ,
দর্শন ভালোই হয়েছে, তবে ভেতরে ঠেলাঠেলিটা আরেকটু কম হলে বোধহয় ভালো হতো।
আর
আর আমরা এবারে পান্ডা বাবুদের সাহায্য ছাড়াই এসছি। এই যে মার হাতে রয়েছে, একবার দেখিয়ে দাও তো। আমরা ওখানে যে কাউন্টার রয়েছে ডোনেশন কাউন্টারের ঠিক পাশেই, দক্ষিণ দুয়ার থেকে ঢুকতে একদম সামনে চোখে পড়বে। একটা স্লিপ দিয়েছে আমাদেরকে, হ্যাঁ এই স্লিপটা
ওদের কাছে পয়সা জমা দিলে ওরা এইরকম স্লিপ দিয়ে
এই যে হ্যাঁ, ওই ট্রাস্টের কি লেখা, প্রতিহারি নিয়োগ অন্নদান ভোগ কমিটি। এখানে আমরা এরকম 251-এর নিলাম। এইটা আমাদের 251-এর। কোনো পান্ডা বাবুদের সাহায্য ছাড়াই, মানে কোনো পান্ডা পুরোহিত কারোরই সাহায্য নিইনি, নিজেরা গিয়েই
ওরা বারবার পান্ডারা বলছে যে আপনারা পুজো কিনুন, আমরা করে দেবো, কিন্তু তাছাড়াও আমরা নিজেরাই নিয়েছি।
আমরা একবার এইভাবেই ট্রাই করলাম এবং পেয়েও গেছি ঠাকুরের পুজোর প্রসাদ,
তো এছাড়াও অন্য দামের আছে, 500 আছে, 1001 আছে।
খুব ভালো লাগলো যে এখনো পর্যন্ত যে অন্ন ভোগ আর কি প্রসাদ যেটা, সেটা কিন্তু পাওয়া যাচ্ছে।
সেটা পাওয়া যাচ্ছে।
এবং মানে আনন্দ বাজার যেটা, সেখানে পুরো আলো দিয়ে সেখানে পরপর কাউন্টার করে আর কি বিক্রি হচ্ছে। তো আমরা তো আজকে আমিষ খেয়েছি বলে আমরা আর আজকে নিলাম না ওটা।
আর এই এখনো প্রচুর মানুষ যাতায়াত করছেন, আর দেখলেই বুঝতে পারছেন।
বাইরে জায়গাটা খুব ভালো করেছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
হ্যাঁ
ভেতরে গরম হয়ে যে ঘামটা হয়েছিল, বাইরে এসে সেটা শুকিয়েও গেল।
বসার ব্যবস্থাটা দেখিয়ে দে,
বসার খুব ভালো ব্যবস্থা করেছে, খুব ভালো ব্যবস্থা।
হ্যাঁ, বসার ব্যবস্থাটাও দেখিয়ে দিই এক ঝলকে। এই যে মা বসে আছে, এরকম বসার ব্যবস্থা।
বিভিন্ন টয়লেট সব
আপনারা চাইলে চটি, জুতো, ব্যাগ সবকিছু নিয়ে এখানেও কিন্তু বসে যেতে পারবেন।
না জমা দেওয়াই ভালো।
সুবিধা, বসার জায়গা আছে। হ্যাঁ,
একজন কেউ ওয়েট করে যান, কেন ভিড়ের মুখে ওনারা একটু গুলিয়ে ফেলে।
এখন গিয়ে যেই কাউন্টারে যাচ্ছে ওনারা ফোন নাম্বার নোট করছেন একটা জমা দেওয়ার সময়, যে ফোনটা কিনা ওই ব্যাগে আছে। এবার আমাদের দুটো ফোন ছিল, এবার যতবার বলছে আপনি কল করুন, যখন পাচ্ছেন না, উদাসীন, ওনারা দেখছেনই না। তো এই ব্যাপারটা একটু রিস্কি, মানে কয়েক সেকেন্ডের জন্য, কয়েক মিনিটের জন্য ভয় পেয়ে গেছিলাম।
আমরা
তাহলে এখন খুব সহজেই পান্ডা পুরোহিতদের সাহায্য ছাড়াই আপনারা যদি এরকম সময় আসেন বা বিকালের দিকে আসেন, খুব ভালোভাবে দর্শন পেয়ে যাবেন। আমরা অবশ্যই রেকমেন্ড করবো এই সময়টা, যদি সম্ভব হয় আসবেন। বেশ ফাঁকা পেলাম আমরা এবং খুব ভালো দর্শন হলো। আপনারা যে দুয়ার দিয়েই প্রবেশ করুন না কেন, একই জায়গা দিয়ে গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন এবং নির্বিঘ্নে দর্শন করতে পারবেন। এই যে আমরা ধরলাম দক্ষিণ দুয়ার থেকে স্বর্গদ্বার যাওয়ার জন্য, এই একদম সিংহদুয়ার দিয়েই ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। এখানেও এখন প্রচুর বড় ব্যবস্থা খুব সুন্দর করে দিয়েছে, খাবার দাবারের ব্যবস্থা, অটো টোটো সবকিছু পাওয়া যায়।
ও এইখানে খাবারেরও ব্যবস্থা।
আর এই হচ্ছে সিংহদুয়ারে ঢোকার ব্যবস্থা।
এই যে আমাদের ওখান দিয়েই নিয়ে যাচ্ছে। ও চায়ের দোকান।
স্বর্গদ্বারের একদম সামনেটায় পুরো বিচটাই মার্কেটে একদম ভর্তি, গিজগিজ গিজগিজ করছে। এখানেও প্রচুর দোকান বসে গেছে। এই স্ট্যাচু, এই হচ্ছে স্ট্যাচুটার ওখানে নেবে। এখানে পিস নিয়ে নিলাম, আমরা বানিয়ে নেবো কুর্তি বানানোর জন্য। এই পিঙ্কটা পছন্দ হয়েছে আর এই ব্লুটা, এই দুটো নিচ্ছি। আমরা দুরকম মিশিয়ে নিলাম, একটা মানে মোটামুটি পরবার রাফ ইউজের, আর একটা ভালোর মধ্যে নিলাম। প্রত্যেকবার কুর্তি নিই, এবারে ভাবলাম পিস নিয়ে যাই, বানিয়ে নেবো।
তোমার কি নিয়েছো?
আমার দুটো লুঙ্গি, তার সামনের দোকান থেকে গেঞ্জি কেনা হয়েছে।
আমারও একটা গেঞ্জি কেনা হয়েছে, পরবো এখানে অবশ্য দেখতে পাবেন আপনারা।
হ্যাঁ, ওরও একটা গেঞ্জি।
বছর।
বিলিং করতে যাচ্ছি।
হ্যাঁ চল। রুমাল নিয়েছিস তো?
হ্যাঁ, দুটো রুমাল নিয়েছি,
এই যে এই রুমাল নিয়েছে মেয়ে, আমার একটা মেয়ের একটা।
অনেক কিছু কেনা
এখানে বিভিন্ন কিছু পেয়ে যাবেন, যা মোটামুটি চাইবেন নানান রকম আমরা দেখিয়ে দিলাম যেখানে যেটা কিনছি।
এই স্ট্যাচুর একদম সামনেই উৎকল হ্যান্ডলুম থেকে। এই না ব্যাগে ঢুকবে কিনা চেষ্টা চালাই একবার।
শালিমার থেকে বড় ব্যাগ কেনা হয়েছিল, সেই ব্যাগ পুরো রাম ব্যাগ হয়ে গেছে।
তবে মনে হচ্ছে আরো ব্যাগ কিনতে হবে।
এটা হ্যান্ড ব্যাগ হিসেবে নেওয়া হয়েছিল, এখন এটা রাম ব্যাগ হয়ে গেছে।
প্রতি বছরই আসার সময় বলা হয় যে এবারে আর তেমন কিছু লাগবে না, কিন্তু এসে দেখা যায় যে সেই পরপর কেনা হচ্ছে। কোথায় যাবো এবার?
এবার যাই একটু কিছু খাবো, চলো না একটু এখানে বিদেশ ঘন্টার ওখানে যাই, চলো।
চলো।
তবে অনেক ভাবনা চিন্তার পর ঠিক করলাম না, পুরীতে যখন মিত্র ক্যাফে এসেই গেছে তো এখন একবার ওখানেই ঢু মেরে নিই। তবে মিত্র ক্যাফে আসার আগে জেনে রাখুন যে কোন সময়টা আসলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের আইটেম পাবেন। আর এখানকার খাওয়া দাওয়ার মানই বা কীরকম, কলকাতার সাথে কি আদৌ টক্কর দিতে পারবে, আর দামটাও বা কী রয়েছে, সব কিছু জানাবো। ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু সত্যিই দুর্দান্ত। খুব ধীর লয়ে একটা গান চলছে আর অসাধারণ এই শিল্পের কাজ।
মিত্র ক্যাফেতে আমাদের এই জলটা দিয়ে গেল। মেনু কার্ডটা একবার দেখে নিই কীরকম কি রয়েছে। তুমিও বসে যাও পাশটা। এখানে বিভিন্ন কিছু করেছে আর কি, বেঙ্গলি কুজিন, স্টার্টার ফাটার রয়েছে। আমরা একটু স্ন্যাক্স খাবো।
দারুণ অ্যাম্বিয়েন্স।
ফিশ কবিরাজি my favourite, আমি এটাই খাবো ভাবছি। মা এদিকে জল খেতে ব্যস্ত,
হ্যাঁ, মার্কেটিং করে টায়ার্ড হয়ে গেছি।
টায়ার্ড হয়ে গেলে এর মধ্যে।
হ্যাঁ, প্রচুর গরম।
আর আমরা এখানে অর্ডার দেওয়ার জন্য রেডি হচ্ছি। বাবা অবশ্য এখনো দেখছে। তোমার চুলগুলো সেই খাড়াই হয়ে রয়েছে। ইস, হ্যাঁ। তুমি দেখো এবার কি নেবে।
অর্ডার নিয়েছে?
না, এই বললাম ওনারা আসছে। কিসের আইটেমই নেই? প্রনও নেই, শুধুই চিকেন। তাহলে আমাকে চিকেন কাটলেট দুটো করে দিন আর দুটো মশলা কোল্ড ড্রিঙ্কস। কিসের আইটেম শেষ হয়েছে। আমাদের খাবার চলে এসছে। আমি মনের আনন্দে ছবি তুলছিলাম, যদিও চপসুইটা এখনো আসেনি। পুরো ধোঁয়া উঠছে,
একদম গরম।
খিদেও পেয়ে গেছে সত্যি। সেই লাঞ্চ করে বেরিয়েছি, একটু চা খেলাম বসে, ব্যাস।
তুমিও শুরু করে দাও।
কেমন লাগছে? ভালো? গরম? হ্যাঁ, আমিও স্টার্ট করেছি। আর মা খালি প্লেট নিয়ে বসে আছে, কেন এখনো চপসুই আসেনি।
আসছে আমার।
কি অবস্থা! আমাদের মশলা কোল্ড ড্রিঙ্কস এসে গেছে। এসে গেল আমাদের সেকেন্ড আইটেম। এটা বেশ একটা নতুন ডিশ, আমরা এবারে ট্রাই করছি। হ্যাঁ, এটাও নিন। এটা হচ্ছে নন ভেজ আমেরিকান চপসুই। বাহ, গ্রেভিটা ভালো রয়েছে দেখছি। হ্যাঁ, চিকেন কাটলেটটা তো ভালো ছিল। এবার তুমি বলো কেমন লাগছে এটা? ভালো,
সুন্দর, টেস্ট ভালো, মানে পরিমাণ এগুলো তো ভালোই ঠিকই আছে, ভালো লেগেছে, বেশ
তাহলে পুরীর মিত্র ক্যাফেও কিন্তু ভালোই, তাই তো?
সুন্দর। হ্যাঁ, অনেক জায়গায় খেয়েছি, দীঘাতেও খেয়েছি বা আমাদের কলকাতায় তো খেয়েছি, কিন্তু এখানেও খুব ভালো লাগলো।
খারাপ না তো? বাহ, ও একটু মিছরি দেওয়া আছে, গুগল পে করে দিলে হবে। এই আমাদের বিল চলে এসেছে, আমাদের হচ্ছে 750 টাকা।
আমাদের ডিনার হয়ে গেল।
এই সি বিচের একদম সামনে মিত্র ক্যাফে, এটাই এন্ট্রি হোটেল সুখ প্যালেসের গ্রাউন্ড ফ্লোরে।